বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Nusrat's Diary থেকে আমি নুসরাত হাজির হয়ে গেলাম আজকে একটা অসম্ভব সুন্দর ব্লগ নিয়ে। আমি হচ্ছে আজকে গিয়েছিলাম TSC-তে। আজকে হচ্ছে খুব ব্যস্ততার মধ্যে আমি থাকি বা হচ্ছে আমি যার সাথে যাব সে থাকে, যে কারণে হচ্ছে এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তো হচ্ছে আজকে গিয়েছিলাম, রওনা দিয়ে দিয়েছি রিক্সা দিয়ে, ইস্টার্ন মল্লিকা থেকে রিক্সায় উঠছি, খুব সুন্দর করে টুকটুক করে হচ্ছে TSC-র দিকে রওনা দিয়ে দিছি যে গিয়ে দেখবো এখানকার পরিস্থিতি কি। এতদিন শুধু ভিডিও দেখতেছি, এইটা সেটা ওইটা, নিজের চোখে না দেখলে আর ওই এরিয়াটাতে হচ্ছে আমার সবচাইতে বেশি যাওয়া হয়। তো এখন আমি ঢাকা ভার্সিটি এরিয়াতে ঢুকে গেছি এবং এই রাস্তাটা হচ্ছে আমার ভীষণ পছন্দের একটা রাস্তা। এই রাস্তাতে কোনো বাস থাকে না, তার জন্য হচ্ছে এটা আমার খুবই ভালো লাগে। আমি রাস্তাটা দিয়ে যখন যাচ্ছিলাম আমি শুধু একটা কথা চিন্তা করতেছিলাম, এইখানে কয়েকদিন আগেও কোটা আন্দোলন নিয়ে কত কিছু হইল, কত ঝামেলা হইল, কত মানুষ মারা গেল, কত রকমের অশান্তি হইল। এই রাস্তাটা আজকে দেখলে বোঝাই যায় নাই যে এখানে যে এত কিছু হইছে, এত মানুষের রক্ত এই রাস্তাতে লেগেছিল। একদম মানে মনে হচ্ছে স্বাভাবিক, বিগত দিনগুলো আমরা যেভাবে কাটাইছি এই রাস্তাটা মনে হয় এতদিন এমনই ছিল, এমন লাগতেছিল। তো হচ্ছে এখন একদম ভার্সিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে গেছি। ভিতর দিয়ে হচ্ছে রিক্সাওয়ালা মামা যাচ্ছে। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, মানে বৃষ্টি বৃষ্টি ভাব কিন্তু বৃষ্টি নাই, মানে খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। আর আমি হচ্ছে যখন ভিডিওটা করতেছিলাম আমি শুধু ভিডিওটা দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল ওয়েদার, আকাশ, তারপর চারপাশে সবুজ, সব কিছু মিলায়া। এই যে আমি অনেকটা হচ্ছে TSC-র কাছাকাছি চলে আসছি। তো আমি খুব এক্সাইটেড যে হচ্ছে যাওয়ার পর কি হয়, কেমন হয়, ভিতরে ঢুকতে পারবো কি না, বা ভিডিওতে যেমন দেখি তেমন কিছু দেখতে পারবো কি না। তবে আমি তেমন কোনো কিছু হচ্ছে যে শেয়ার করতে পারবো আজকে সেটা না, কারণ হচ্ছে ভিতরে মানে সব স্টুডেন্ট ভাইয়ারা ছিল, তো ভিডিওতে হচ্ছে সবাই ভিডিওটা অ্যালাউ করতেছিল না। তবে বাঙালি মানে হচ্ছে আমরা তো মানে কারো কথা তেমন একটা গায়ে লাগাই না, আমাদের যেটা করার এটা আমরা করি। এই যে আমি TSC-তে ঢুকে গেছি, ঢুকেই দেখতেছি একটা গাড়ি অলরেডি রেডি হচ্ছে, মানে এটাকে কি বলে, মানে খাবার টাবার নিয়ে যেটা হচ্ছে ত্রাণের গাড়ি, ওইটা হচ্ছে রেডি হচ্ছে। একদম চারপাশ দিয়ে ব্লগার ভরা, মানে ভর্তি, সবাই শুধু ভিডিও করতেছে। আর এখানে স্টুডেন্ট ভাইরা বলতেছে যারা ভিডিও করবেন তারা হাউন আঙ্কেল, যারা ভিডিও করবেন তারা হাউন আঙ্কেল। আমি তো এটা শুনি ক্যামেরাটা অফ করে দিছি, মানে আমি টুকটুক করে করে যতটুকু ক্লিপ নিতে পারছি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এইখানটা হচ্ছে সেই ভাইরাল স্পেস, যেখানে হচ্ছে কয়েকশো ক্যামেরা আছে, সবাই ফোন ধরে লাইভ করতেছে, কেউ ভিডিও করতেছে। এইখানেই হচ্ছে সব ইমোশনাল মোমেন্টগুলো হয়। ওই যে গোল্ডের জিনিস দিয়ে গেছে এক আপু, তারপরে হচ্ছে ছোট ছোট বাচ্চারা হচ্ছে ব্যাংক দিয়ে যাচ্ছে। এই হচ্ছে সেই জায়গাটা। আমি আজকে এই জায়গাটা দেখার জন্য আমি আরও বেশি আগ্রহে, মানে অধীর আগ্রহে ছিলাম যেটা আমি দেখব। তো আমি অনেক কষ্টে ভিডিওটা নিয়েছি, কারণ দেখতেই পারতেছেন সামনে না হলেও 30 থেকে 40 জন ভাইয়া হচ্ছে ওরা ওদের ফোন থেকে ভিডিও করতেছিল। ওনারা কোনো ব্লগার না, বাট ওনারা হচ্ছে ভিডিও করতেছিল। এবং আপুরা যারা বসেছিল তারা খুবই ঠান্ডা মাথার মানুষ ছিল, সবার সাথে হাসি মুখে ওনারা কথা বলতেছিল। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে আমি চলে গেলাম একদম TSC-র ভিতরে, যেটা হচ্ছে মাঠ থাকে না একটা, মানে মেইন TSC যেটা ক্যাম্পাসের ভিতরে যে রুমগুলোতে বসে ওরা হচ্ছে আপনার কি বলে এটাকে, আড্ডা দেয় বা কোনো মিটিং থাকলে করে, মানে TSC-র ভেতরে ঢুকে গেছে। এখানে যা দেখতে পারতেছেন মানে অনেক ত্রাণ, আলহামদুলিল্লাহ, অনেকে অনেক কিছু দিচ্ছে। তার মাঝখানে হচ্ছে আমাদেরকে খাবার দিয়ে দিল। যারা হচ্ছে আমরা হচ্ছে আসলে গেছি এখানে হেল্প করার জন্য, যারা হেল্প করবে তাদেরকে হচ্ছে ওরা খাবার দিবে, বা ভিতরে যারা হচ্ছে সাহায্য করতেছে সবাইকে হচ্ছে ফ্রিতে ডিম খিচুড়ি আজকে ওরা দিয়েছিল। এই যে দেখেন ত্রাণের বস্তাগুলো শুধু দেখেন, একদম মানে মাটি থেকে ফ্লোরের ছাদ পর্যন্ত হচ্ছে ভর্তি, মানে ওনারা প্যাকেট করে হচ্ছে কুলাইতে পারতেছেন এমন একটা অবস্থা। এই পাশটাতে দেখেন কত পরিমাণে ত্রাণ, ওনারা হচ্ছে মানে বৃষ্টিতে ভিজে যায় তার জন্য হয়তো এখানে কাগজ দিয়ে ঢেকে রাখছে। এবং খুবই এখানে যে সবাই স্টুডেন্ট সেটা কিন্তু না, সাধারণ জনগণ অনেক আছে। আমি এক আপুর সাথে পরিচয় হয়েছে, উনি হচ্ছে জুরাইন থেকে দুইজন বাচ্চা নিয়ে বিগত 3 দিন ধরে এখানে আসতেছে শুধুমাত্র হেল্প করার জন্য। উনি হচ্ছে গাড়ি ভাড়ার টাকা খরচ করে এই যে পানির বোতলগুলো মাঠে সাজায় রাখতেছে। এখানে 1% পানির বোতল আছে অনেক, একটা বিশাল বড় রুম ভর্তি শুধু পানির বোতল, মানে অনেক ত্রাণ উঠতেছে এবং সবাই হাতে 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 সবাইকে সাহায্য করতেছে। তারপরে যে দেখেন এই ভিডিওটার পিছনে খেয়াল করলে দেখতে পারবেন অনেক ত্রাণ, অনেক ত্রাণ। ওরা হচ্ছে প্যাকেট করতেছে, একদিক দিয়ে একদিক দিয়ে যাচ্ছে। এবং এটা হচ্ছে ভেতরে যেখানে প্যাকিং করা হয়। ভিডিওটা একদমই শর্ট একটা ভিডিও, সবাই হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা যারা TSC-র আশেপাশে আছেন অবশ্যই আপনারা যাবেন, কারণ হচ্ছে ছবি তুলতে বা ভিডিও করতে না, আপনারা কিন্তু গিয়ে ওনাদেরকে সাহায্য করতে পারেন। আমরা কিন্তু প্রায় 4 ঘন্টা এখানে ছিলাম। আমরা যারা হেল্প করতে ইচ্ছুক আমরা কিন্তু ওইখানে চাইলে গিয়ে সবাইকে হেল্প করতে পারি। তারপরে হচ্ছে বের হয়ে গেলাম, প্রায় 4 ঘন্টার মতো থাকার, 4-5 ঘন্টা ছিলাম। তারপর বের হয়ে দেখলাম মামা গরম গরম ভাজাপুরি করতেছে, সেগুলো একটু খেলাম, খেয়ে হচ্ছে বাসায় চলে আসলাম। তো আমাদের ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা অবশ্যই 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 TSC-র আশেপাশে থাকলে ওনাদেরকে গিয়ে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।